বাংলাদেশ কেমন লাগে?
বাংলাদেশ তো ভালো লাগে তো।
ও রামসিং, রামসিং ডাকলে মনে কি, রামসিং তো নাই বিয়া করিছে। আইগিলা দুগাং দুগাং লম্বা লম্বা ঠেং, কুসুর পাতা লেখা যতে খাবো কত বেং। না, গান করতে পারবো না।
আমরা বাংলাদেশের মানুষের সাথে যেমন একসাথে মিলেমিশে কাজ করি, তেমনি ভারতীয় মানুষদের সাথেও একসাথে মিলেমিশে কাজ করি। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছি মেঘালয় রাজ্যের ত্রিপুরা জাতি কিভাবে মাছ শিকার করে, তাদের সাথে মাছ ধরবো, গল্প করব, শুনবো তাদের মনের অনুভূতির কথা। পুরো ভিডিওতে আপনাদের সাথে আমি আশরাফ হাসান, আমাদের সাথেই থাকুন।
জামালপুর জেলা শহর থেকে প্রায় 70 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত দেওয়ানগঞ্জ উপজেলার মাখনেরচর সবুজে ছাওয়া ভারতের মেঘালয় সীমান্ত।
গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে একটি গারো পরিবার। গারো হলো একটি তিব্বত বর্মী জাতিগোষ্ঠী, যারা প্রধানত উত্তর পূর্ব ভারতীয় রাজ্য মেঘালয়, আসাম, ত্রিপুরা ও নাগাল্যান্ড এবং বাংলাদেশের কিছু প্রতিবেশী এলাকায় বসবাস করে। খাসিদের পরে তারা মেঘালয়ের দ্বিতীয় বৃহত্তম উপজাতি এবং স্থানীয় জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ নিয়ে গঠিত।
জাতিগত পরিচয়ের ক্ষেত্রে অনেক গারোই নিজেদেরকে মান্দি বলে পরিচয় দেন। গারোদের ভাষায় মান্দি শব্দের অর্থ হলো মানুষ। গারোদের সমাজে মাতৃতান্ত্রিক পরিবার প্রথা প্রচলিত। তাদের প্রধান ধর্মীয় ও সামাজিক উৎসবের নাম ওয়ানগালা।
বর্ষা মরশুম শেষ হওয়ার পর শরতের আগমন। ভারতের এই জায়গাগুলোর পানি এখন নদীর তলদেশে। তবে এটা কোনো নদী নয়, এটা হচ্ছে ভারতের এক বদ্ধ জলাশয়। এই জায়গাটিতে কোনো পানির স্রোত না থাকায় স্থানীয় ভাষায় এটাকে বলা হয় বদ্ধ। দলবল নির্বিশেষে সবাই এখানে ঝেঁপে পড়ে মাছ শিকার করতে। এরা সবাই পাহাড়ি বিভিন্ন সম্প্রদায়ের মানুষ। খিয়াং, লুসাই, তঞ্চঙ্গা, ম্রো, গারো এবং বম। সবাই একসাথে মাছ ধরতে বেশ পছন্দ করেন। তবে বছরের অন্যান্য সময় মাছ শিকার না করলেও এ সময় তাদের অনেক ভিড় লক্ষ্য করা যায়।
সকালে কি খাইছেন?
সকালে ভাত খাইছে আসি।
আচ্ছা, আরো কতক্ষণ থাকবেন?
না, আরো খালি আধা ঘন্টা থাকবো। তারপরে হ্যাঁ, আধা ঘন্টা যাব।
আধা ঘন্টা? এখানে এলা কি ত্রিপুরা না মোরো নাকি আপনার জাতি?
না, গারো।
গারো। সবাই কি?
সবাই গারো, হাজং।
হাজং?
কোচ।
ও, আপনার নাম কি? এই যে, এই যে।
আমার নুরজামার।
নুরজামার।
হ্যাঁ।
হ্যাঁ। কই থেকে আসছেন?
আমি এই ইন্ডিয়া।
ইন্ডিয়া?
হ্যাঁ।
জায়গার নাম?
হ্যাঁ, জায়গা এই বালুঘাট।
বালুঘাট, বালুঘাট থেকে আছে। তারা এত মিশুক, এত মিষ্টি, সত্যি অবিশ্বাস্য। মানে তারা যে এত বেশি আমাদের সাথে মিশে, এত বেশি ফ্রিলি, বলাই বাহুল্য। আমি যাদের সাথেই কথা বলবো, মানে যে মানুষগুলোর সাথেই কথা বলবো, তারাই খুব মিষ্টি ভাষায় আমাকে রিসিভ করবে, মানে আমাদেরকে রিসিভ করবে। এইটা মূলত হচ্ছে তাদেরই এরিয়া। এই বিলটা হচ্ছে ভারতের বিল, ভারতের এরিয়া। তাদের এরিয়া, তাদের বিলে এসে তাদের সাথে মিশে গেছি, কথা বলছি। তারা এত পরিমাণ মিশুক, মানে এত ভদ্র, নম্র যে সবার সাথেই হাসি মুখে কথা বলে এবং একসাথে মিশে কাজ করে। সো খুবই ভালো লাগে এই জিনিসটা। আরও দেখাবো, আমাদের সাথে থাকুন। এবার ওদিকটা ঘুরে আসি, চলুন।
এই বিলটি পাহাড়ের সৌন্দর্যের সাথে বেশ মিল রয়েছে। বিলের চারদিক দিয়ে পাহাড় বেষ্টিত। দূর আকাশের কালো মেঘ ছেয়ে গেছে আকাশ, অঝোরে নামছে বৃষ্টি। ওদিকে গারো সম্প্রদায়ের বায়াতরা পড়ছে বিপাকে, আর তাই এখন তারা নিজ নিজ বাড়িতে ফিরতে পথ ধরছে।
সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। যে জাতির বা ধর্মেরই হোক না কেন, সবার উপরে আমরা মানুষ। আর তাই তো সবাই মিলেমিশে একসাথে কাজ করা শিখুন। সবার সম্পর্ক হোক অটুট এবং সবার এই ভালোবাসা বন্ধনে আমরা একটি উন্নত ও সমৃদ্ধ বিশ্ব গড়তে পারি। ভারতের মেঘালয় রাজ্য থেকে আশরাফ হাসান, HRIDOY BANGLA 24।